তিনারা সফর সঙ্গী হিসেবে যখন চলা শুরু করলেন, ফান্তালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা ক্বালা খরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। 6 নম্বর শিক্ষা হচ্ছেন, এই সফরের ভিতরে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তেনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী ইউশা ইবনে নুন যখন সফর শুরু করলেন, চলতে থাকলেন, হঠাৎ করে নদীর কিনারায় উপস্থিত হলো এবং তেনারা নদী পার হওয়ার জন্য একটা নৌকায় আরোহণ করলেন। এই নৌকায় আরোহণ করে মাঝ বরাবর নদীতে যাওয়ার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকার একটা তক্তা ফুটা করে দিলেন। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, নৌকার ভিতরে আরো যে সমস্ত লোকগুলো ছিল তারা কি করবে? এই লোকটাকে নিশ্চিত মারার জন্য উদ্যত হবে কিনা।
পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরা থেকে শিক্ষণীয় ব্যাপার হচ্ছেন, শেষ জামানায় যে সমস্ত আলেম ওলামা রয়েছেন, দায়ী ইলাল্লাহ রয়েছেন, আল্লাহর রাস্তায় মানুষকে ডেকে ডাকবেন, এই সমস্ত পর্যায়ের ব্যক্তিবৃন্দ, সে সাধারণ মানুষ হোক অথবা আলেম হোক অথবা ধর্মীয় নেতা হোক, এই সমস্ত ব্যক্তিদের খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হওয়া দরকার। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে শরীয়তি এবং মারেফতি দুই ধরনের জ্ঞানই দিয়েছিলেন, বাহ্যিক এবং অন্তর্নিহিত, অর্থাৎ এক্সটার্নাল এবং ইন্টারনাল জ্ঞান যেটাকে বলা হয়। তিনি ভিতরের চোখ দিয়েও যেমন দেখতেন, উপরের চর্মচক্ষু দিয়েও যেমন দেখতেন, ভিতরের চোখ দিয়েও তিনি দূরদর্শী জ্ঞান ও পারদর্শী ছিলেন। খিজির শব্দের অর্থ হচ্ছেন শস্য শ্যামল, সবুজ প্রকৃতি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলেছেন যে তিনি যখন কোনো গণ্ডমূর্খ এলাকায় যেতেন, সেইখানে তিনি তিনার জ্ঞান দিয়ে একটা আলোকময় পরিবেশ করে তুলতেন। সবুজ শ্যামল যেরকম ভাবে একটা সুন্দর পরিবেশ গড়ে তোলে, সবুজের সমারোহ গড়ে ওঠে, ঠিক খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম যেখানে লেখাপড়া নেই, আলো নেই, সেই জায়গায় যখন খিজির আলাইহিস সালাম সফর করতেন, তো সেই জায়গাটা একটা আলোকময় পরিবেশ তৈরি হয়ে যেত। খিজির শব্দের অর্থের সঙ্গে এটাই মিল পাওয়া যায়। তো শেষ জামানার আলেম ওলামাদেরকে কেন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো হতে হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সঙ্গী হলেন, সফর করলেন, তখন খিজির আলাইহিস সালাম প্রথমেই বলেছিলেন যে আপনি আমার সঙ্গে সফর করতে পারবেন না, আমি যেই কর্মকাণ্ডগুলো করব এ ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছে, ব্যাপার না, আমি পারবো, তবুও আপনাকে আমার সফরের সঙ্গী নিতে হবে। দ্বিতীয় নম্বর যে পয়েন্ট ছিল যে
দ্বিতীয় নম্বর পয়েন্ট ছিল যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান অর্জন, অর্থাৎ জি ফাওকা আল্লাহ রব্বুল আলামিনের পরে মহাজ্ঞানী পৃথিবীর বুকে অনেক মানুষ আছে, একজনের উপরে আরেকজন জ্ঞান রাখে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি আল্লাহর দিকে নিসবতটা না দিয়ে নিজের ব্যাপারে বলেছিলেন যে আমি তো সব থেকে জ্ঞানী, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের তেনার নিকট পাঠিয়েছিলেন। তো যখন তিনি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হলেন, এর ভিতরে তো অনেক ঘটনা, মাছ তাজা হয়ে হেঁটে গেল, মজেজা দেখা গেল বালির ভিতর দিয়ে, তিনারা আবার ওই মাছ দিয়ে পরবর্তীতে সামনে চলে গেলেন। মাছ এবার নাস্তা করতে যেয়ে দেখেছে সে ব্যাগের ভিতরে মাছ নেই। তিনারা আবার পদচিহ্ন অনুসরণ করে পিছনে ফিরে আসলেন এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেলেন। তো যখন তিনাকে পেলেন, হযরত মুসা এবং তিনার সাথী ইউশা ইবনে নুন, এই দুইজন তিনাকে বললেন যে আপনাকে আমার সফর সঙ্গে নিতে হবে। সর্বপ্রথম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি আমার সঙ্গে সফর করতে পারবেন না, আমি যেই কাজকর্ম করব এটা আপনার পছন্দ হবে না, বরদাস্ত করতে পারবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরও বললেন না, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীল ব্যক্তিদের ভিতরেই পাবেন, আমি সবর করব। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 65 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, এবং সেখানে তারা আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে পেল। যখন তারা সামনে সফরে চলে গেল, ফিরে এসে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেল, যাকে আমি নিজের অনুগ্রহ দান করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমার পক্ষ থেকে তাকে জ্ঞান দান করেছিলাম, এক্সটার্নাল জ্ঞান, মারেফাতি জ্ঞান যেটা বলা হয়, যেটা চর্মচক্ষু দেখে দেখা যায় না, কিন্তু ভিতরগত রুহানি জগৎ থেকে সেটা দেখা যায়। এই ধরনের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ক্বালা লাহু মূসা হাল আত্তাবিকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমাত রুশদা, আমি আপনার সঙ্গে থেকে কিছু জ্ঞান অর্জন করতে চাই, আপনি আমাকে সফর সঙ্গী হিসেবে নেন। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, দেখেন আপনি আল্লাহর নবী হলেও আপনি আমার সঙ্গে সফরে সক্ষম হবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাছর বান্দা, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাও বললেন যে যেই বিষয়ে আসলে আপনাকে জ্ঞান দেওয়া হয়নি, যেই বিষয় সম্পর্কে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবহিত করা হয়নি, সেই বিষয়ে আপনি আসলে বুঝবেনও না, ধৈর্য ধারণও করতে পারবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া আসি লাকা আমরা, আপনি আমাকে সবরকারী হিসেবেই পাবেন এবং কোনো ব্যাপারে আমি আপনার কাজে বাধা প্রদান করব না, তবুও আপনাকে আমার সঙ্গী হিসেবে নিতে হবে। ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহাদিসা লাকা মিনহু যিকরা। এরপরে তাদের চুক্তি যখন হলো তখন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ঠিক আছে, তাহলে আপনি চাইবেন, শর্ত হচ্ছেন আমি যেই কাজ করব এই কাজ সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আমি নিজের পক্ষ থেকে ব্যাখ্যা প্রদান না করব ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কথা জিজ্ঞাসা করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তাই করব। এইবার তিনারা সফর সঙ্গী হিসেবে যখন চলা শুরু করলেন, ফান্তালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা ক্বালা খরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। 6 নম্বর শিক্ষা হচ্ছেন, এই সফরের ভিতরে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তেনার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গী ইউশা ইবনে নুন যখন সফর শুরু করলেন, চলতে থাকলেন, হঠাৎ করে নদীর কিনারায় উপস্থিত হলো এবং তেনারা নদী পার হওয়ার জন্য একটা নৌকায় আরোহণ করলেন। এই নৌকায় আরোহণ করে মাঝ বরাবর নদীতে যাওয়ার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এই নৌকার একটা তক্তা ফুটা করে দিলেন। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, নৌকার ভিতরে আরো যে সমস্ত লোকগুলো ছিল তারা কি করবে? এই লোকটাকে নিশ্চিত মারার জন্য উদ্যত হবে কিনা? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন না? একটা খেওয়া আমি পার হচ্ছি, নৌকা পার হচ্ছি, নদীর মাঝখানে যেয়ে যদি কোনো ব্যক্তি নৌকার তক্তা ফুটা করে দেয় তাহলে নিঃসন্দেহে একটা অন্যায় কাজ। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে মানুষ তাকে মারার মতো পরিস্থিতি তৈরি হবে যে আপনি এইভাবে যদি তক্তা ফুটা করে দেন তাহলে তো আমরা এখানে ডুবে সবাই মারা যাব। কিন্তু এর তলে একটা কাহিনী আছে, যেটা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগের থেকে জানিয়ে দিয়েছেন এবং তিনাকেই জ্ঞান দিয়েছেন, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আর এটা জানছেন না। তো যখন এই অন্যায় কাজটা দেখলেন, এরকম একটা খারাপ কাজ তিনি হঠাৎ করে করে ফেললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আহলা লাকাদ জি'তা শাইআন ইমরা, আপনি তো একটা মারাত্মক ধরনের অন্যায় কাজ করলেন, আপনি এটা কিভাবে করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজ দেখে তিনি যে শর্ত সাপেক্ষ তার সঙ্গে সফর করতেছেন এই কথা ভুলে গেছেন। যখন তক্তা ফুটো করা দেখেছেন তখন সাথে সাথে তিনি বলে উঠেছেন, লাকাদ জি'তা শাইআন ইমরা, আপনি তো একটা গর্হিত মারাত্মক ধরনের অপরাধ করলেন, অন্যায় কাজ করলেন, এটা কেন করলেন? তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আপনাকে কিন্তু আমি বলেছিলাম যে আপনি আমার সঙ্গে সফর করতে সক্ষম নয়, আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না, তারপরেও কিন্তু আপনি আমার সঙ্গে এসেছেন, সুতরাং আপনি কেন এটা বললেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতচকিত হয়ে জ্ঞান ফিরল যে আসলে তো তার সঙ্গে আমি ওয়াদাবদ্ধ ছিলাম, আমি কোনো ধরনের কথা কোশ্চেন জিজ্ঞাসা করব না। ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার তিনি বললেন, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, তবে আপনি এর জন্য বাড়াবাড়ি করেন না, আমাকে শাস্তির আওতায় নেন না, আপনি আমাকে সফর সঙ্গী হিসাবে নেন। আবার তারা শুরু করলো। এই যে নৌকা ফোঁটা করলো, এখান থেকে একটা শিক্ষা আছে, শিক্ষাটা আমরা একটু পরে বলি। 7 নম্বর হচ্ছেন, যখন তিনি নদী পার হয়ে গেলেন, ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা কাতালতা নাফসান যাকিয়ান বিগাইরি নাফসিন লাকাদ জি'তা শাইআন নুকরা। কিছু দূর চলতে চলতে নদী পার হওয়ার পরে হঠাৎ করে একটা ছোট্ট বাচ্চাকে ধরে ঘাড় মটকে হত্যা করে ফেলল খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথমে তো শুধুমাত্র একটা নৌকার তক্তা ফোঁটা করেছেন, দ্বিতীয় পর্যায়ে হাঁটতে হাঁটতে চলতে চলতে ছোট একটা বাচ্চাকে ধরে সাথে সাথে তার ঘাড়টা মটকে জায়গায় হত্যা করে ফেললেন। তাহলে প্রথম অন্যায় থেকে দ্বিতীয় অন্যায়টা আরো বেশি বড় ধরনের ছিল না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা জিতা শাইআন নুকরা। প্রথমে বললেন শাইআন ইমরা, তার মানে এটা তো আপনি আরো বড় ধরনের অন্যায় কাজ করলেন। এটা কিভাবে করলেন যে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে আপনি কোন ধরনের অন্যায় ছাড়া তাকে মেরে ফেললেন, এটা তো আরো বড় ধরনের গর্হিত কাজ করলেন। এইবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি তো আপনাকে বলেছিলাম যে আপনি আমার সঙ্গে সফর সঙ্গী হিসেবে থাকতে পারবেন না, তবু আপনি কেন আসলেন আর আবার আমাকে কেন জিজ্ঞাসা করলেন? মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, এর পরবর্তীতে যদি আমি কোনো কথা জিজ্ঞাসা করি তাহলে আপনি আমাকে সঙ্গে কি করবেন? আপনার সঙ্গে আমার সম্পর্ক শেষ, এরপরে আপনি আমাকে সফর সঙ্গী হিসেবে নেবেন না। কদ বালাগতা মিন লাদুন্নি উযরা, কোনো ওজর আর খাটবে না। যদি এরপরে আমি কোনো কথা বলি সাথে সাথে কি করবেন? আপনি আমাকে ব্যাক করে দেবেন, আপনাকে আর আমাকে সফর সঙ্গী হিসেবে নিতে হবে না। এখান থেকে আরেকটা শিক্ষা আছে, শিক্ষাগুলো পরে বলি। লাস্ট আবার তেনারা চলা শুরু করলেন দেয়ালের নিচের থেকে সম্পত্তি উদ্ধারের জন্য। ফান্তালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতা'মা আহলাহা ফাআবাউ ইউযায়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাসসা ফাআকামাহু ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। তেনারা তো সফর করতেছেন অনেক সময় ধরে, ক্লান্ত হয়ে গেছেন, ক্ষুধার্ত অবস্থায় একটা গ্রামে যখন প্রবেশ করলেন, হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন, একটা গ্রামের কাছে যখন প্রবেশ করলেন তখন এই গ্রামের মানুষের কাছে তেনারা খাবারের জন্য প্রস্তাব করলেন যে আমরা আপনাদের বাসায় মেহমান হতে চাই, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন। সবাই এক বাক্যে অস্বীকার করলো, তাদেরকে কেউ মেহমানদারি করাইল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা দেখে যথেষ্ট রাগ হলো এবং তিনি একজন রাগী নবী ছিলেন।
মেজাজটা যথেষ্ট খারাপ হয়ে গেল যে এত বড় একটা গ্রাম, সেই গ্রামের মানুষ আমাদের দুই তিনজন লোকরে মেহমানদারি করাইতে পারলো না, এটা একটা কেমন লাগার ব্যাপার, খুব খারাপ লাগলো তিনার। এর ভিতরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে একটা দেওয়াল, যেরকম আমরা বাড়ির প্রাচীর দিই ইট দিয়ে, এই দেওয়াল কাত হয়ে পড়ে আছে। তিনি কোনো কথাবার্তা না বলে দেওয়ালটা ধরে সুন্দর করে খাড়া করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এইটা দেখে আবার প্রশ্ন শুরু করে দিলেন, আইয়ুযায়্যিহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাসসা ফাআকামাহু ক্বালা লাউ শি'তা লাআত্তাখাযতা আলাইহি আজরা। আচ্ছা, আপনি এটা কেমন কাজ করলেন যে গ্রামের সমস্ত মানুষ আমাদেরকে মেহমানদারি করাতে ব্যর্থ হলো, তারা অস্বীকৃতি জানালো, অথচ তাদের একটা দেওয়াল আপনি কোনো ধরনের পারিশ্রমিক ছাড়া সুন্দরভাবে খাড়া করে দিলেন, এটা কেমন হয়ে গেল না? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার বললেন, ক্বালা হাযা ফিরাকুম বাইনি ওয়া বাইনিকা, এবার আপনার সঙ্গে আমার সম্পর্ক এখানেই বিচ্ছিন্ন, শেষ, আমার আপনার মাঝে পার্থক্য এখানেই শেষ, আপনি আমার সঙ্গে আর সফরে কন্টিনিউ করতে পারবেন না। সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, আপনি তো ধৈর্য ধারণ করতে পারলেন না যতক্ষণ পর্যন্ত আমি এই যে কাজগুলো করেছি এই কাজগুলোর আসলে ব্যাখ্যাটা কি, এই ব্যাখ্যার ধৈর্য ধারণ আপনি করতে পারেননি, সুতরাং আপনার থেকে আমার এখানেই সফর শেষ। প্রিয় উপস্থিতি, পঞ্চম নম্বর যে শিক্ষাটা আমরা বলেছিলাম যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম যে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো হতে হবে আলেম ওলামাদেরকে। বর্তমান সময়ের পরিস্থিতি এমন যে আপনি যদি শুধুমাত্র দেন নিয়ে থাকেন হবে না, দুনিয়াদারি, রাজনৈতিক জ্ঞান, অর্থনৈতিক জ্ঞান, সমস্ত ধরনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। তাহলে যেই শেষ জামানার দাজ্জালের যে শিক্ষা, দাজ্জাল যেভাবে ইসলামকে গ্রাস করে নিচ্ছে, এই বিষয়গুলো আপনি বুঝতেই পারবেন না যে অর্থনৈতিকভাবে আমরা যে শিরিকের ভিতর লিপ্ত আছি এটা আমি বুঝতে পারবো না। শুধু রাজনৈতিকভাবে যে আমরা শিরিক করছি ব্যাপারটা এরকম না, অর্থনৈতিক যে লেনদেন করছি এখানেও শিরিক রয়েছে। এই সার্বিক জ্ঞান সব দিকে আপনার খোলা রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যেরকম ভাবে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন, তিনি এক্সটার্নাল এবং ইন্টারনাল জ্ঞানের অধিকারী ছিলেন। বর্তমান জামানার আলেম ওলামাদেরকে এবং যারা দাঈ আল্লাহ, আল্লাহর রাস্তায় কাজ করছেন তাদেরকে এরকম ভাবে বিচক্ষণতার অধিকারী হতে হবে। এটা হচ্ছেন পঞ্চম নম্বর শিক্ষা ছিল। এবং ষষ্ঠ নম্বর শিক্ষা, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম যে নৌকা তক্তাটা ফুটো করে দিলেন, এখান থেকে হচ্ছেন শিক্ষা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থকে বিসর্জন দিতে হয়। একটা সমাজের বুকে যদি কুকুর পাগল হয়ে যায়, এই পাগল কুকুর যখন ক্ষিপ্ত হয়ে যায় তখন অসংখ্য মানুষকে কামড়ায় দেয়। তখন এই কুকুরের দিকে মায়া করলে অনেক মানুষ কুকুরের কামড় খায়, কিন্তু এই কুকুরটাকে তখন কি করতে হয়? মেরে দিতে হয়। কথা ঠিক না? এখন আপনি যদি মায়া মহব্বত করেন যে আরে আমার বাড়ির কুকুর, সে পাগল হয়েছে, তার একটু ডক্টর দেখাই, তারপরে সুস্থ করি, এইটা করার থেকে মানুষকে কামড়াচ্ছে কোনটা ক্ষতিকর? মানুষের ক্ষতি করছে এইটা বেশি ক্ষতিকর না? তখন উচিত হচ্ছে এই কুকুরটাকে মেরে দেওয়া। তো মুসা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে নৌকার তক্তাটা ফুটা করে দিয়েছিলেন, বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিয়েছিলেন। তার মানে কিছুক্ষণ পরে ওই নদী দিয়ে এক ডাকাত দল আসতেছিল এবং আসবে। সে ডাকাত দল যদি নৌকার ভিতরে কোনো ধরনের ছিদ্র না থাকে, একেবার চমৎকার নৌকা পায়, তাহলে ওই নৌকাটা ওই মাঝির থেকে ছিনিয়ে নেবে, কেড়ে নিয়ে যাবে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বুঝতে পেরেছিলেন, তাই একটা তক্তার সামান্য ছিদ্র করে দিয়েছিলেন, আর এই ছিদ্রওয়ালা নৌকা ওই ডাকাত দল নিবে না। এই জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকাকে ফুটো করে দিয়েছিলেন, যেটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে জানতেন না। একজন নবী হিসাবে অন্যায় দেখলে সেখানে প্রতিহত করবে, এটা নবীর দায়িত্ব এবং নবীর কর্তব্য। সে আগে চুক্তি করেছে সেইটা কথা না, তিনি যখনই সামনে কোনো অন্যায় দেখেছেন সাথে সাথে সেটাকে প্রতিহত করেছেন। এটাই হচ্ছে নবীর সিফাত এবং নবীদের আদর্শ এইটা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এখানে কোনো অন্যায় করেছেন ব্যাপারটা এরকমও না। তো বৃহত্তর স্বার্থে নৌকাটা যাতে মাঝির কাছেই থাকে, পরবর্তীতে সে ওই ফুটা ঠিক করতে পারবে, কিন্তু ওই মাঝির থেকে নৌকাটা যদি ডাকাতের দল ছিনিয়ে নেয় তাহলে তার অনেক কষ্ট হবে। এই জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকাটাকে কি করলেন? ছিদ্র করে দিলেন। সপ্তম নম্বরে আসি আমরা, বাচ্চাকে হত্যা করা। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাচ্চাকে হত্যা করে দিল, এর পিছনে কারণ ছিল। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পেরেছিলেন যে এই বাচ্চা যখন বড় হবে তখন তার কর্মকাণ্ড এত খারাপ হবে, এত নিকৃষ্ট ধরনের হবে যে সে তার কারণে তার বাবা মাকে কুফরিতে লিপ্ত হতে হবে, তার বাবা মাকে মুশরিক শিরিকের ভিতরে লিপ্ত হতে হবে। এইটা জানার কারণে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হত্যা করে দিলেন। বর্তমান সময়ে পরিস্থিতি আরো বেশি ভয়াবহ। যদি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কন্টিনিউ থাকতেন, সমাজের অসংখ্য মানুষকে হত্যা করে দিতেন, অসংখ্য সন্তানকে হত্যা করে দিত। কেন? যে বর্তমান সময়ে এরকম অনেক সন্তান জন্ম নিচ্ছে, অনেক সন্তান আছে যারা 18 বছর বয়স হয়ে গেছে, আল্লাহ কি জিনিস এটা জানে না, ইসলামের কালিমা কি জিনিস এটা বোঝে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় সে জানে না, কালিমা সুন্দর করে পড়তে হয় এটা সে পারে না, কয়জন নবী আছে কোরআনের ভিতরে সেটা জানে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা জানে না, জান্নাত জাহান্নাম কি এটা সে বোঝে না। এই জিনিসগুলোই ব্যাপারে সে একেবারে অকেফাল না। এরকম সমাজে লোক আছে না?
এরকম অনেক ছেলে মেয়ে আছে যারা আসলে ইসলাম কি জিনিস, পরকাল বিষয়ে যে একটা জিনিস আছে এটা জানেই না, এবং এ ব্যাপারে ম্যাক্সিমাম দায়ী হচ্ছেন তার বাবা মা। কিয়ামতের দিনে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেউ কারোর কাজে আসবে না। বাবা সন্তান সবাই সবাইকে ভুলে যাবে, কেউ কারোর জন্য কোনো ফায়দা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে এই সমস্ত সন্তানরা ডেকে বলবে, যারা আমাদেরকে ইসলামের পথ দেখায়নি, সঠিক পথে নিয়ে যায়নি, কোরআনের জ্ঞানে জ্ঞানী করেনি, কোরআনের আলোয় আলোকিত করেনি, আজকে আপনি সেই সমস্ত বাবা মা, নেতা নেত্রী, আত্মীয় স্বজন তাদেরকে আনেন, আমি তাদেরকে পদদলিত করে জাহান্নামে যাব। আপনি বুঝতে পারছেন, যেই সন্তানের জন্য আপনি পায়ের মাথার ঘাম পায়ে ফেলতেছেন, রক্ত পানি করে দিচ্ছেন, ন্যায় পথে হোক অন্যায় পথে হোক টাকা ইনকাম করতেছেন, কোনো বাজ বিচার নেই, যেভাবে পারতেছেন দুই হাতে ইনকাম করতেছেন, সুদ হোক, ঘুষ হোক, চাঁদাবাজি হোক, অন্যায়ভাবে হোক, এই সন্তানের জন্য করতেছেন। কিছু একটা আমার সন্তানের জন্য রেখে যেতে হবে, পৈতৃক সম্পদ, যাতে আমার সন্তান সুন্দরভাবে থাকে। আর এই সন্তানকে আপনি ইসলামিক শিক্ষা থেকে বঞ্চিত করছেন, দুনিয়ার শিক্ষায় আপনি শিক্ষিত করার জন্য মরিয়া, কিন্তু বেসিক একটা ইসলামিক নলেজের জ্ঞান তার ভিতর দিতে হবে, এ ব্যাপারে আপনারা প্রত্যেকেই উদাসীন। আর এই সন্তান তখন কি করবে? আপনাকে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাবে, সে তার আগে জাহান্নামে যাবে না। সুতরাং ভাবেন, বিবেচনা করেন, অনুধাবন করেন যে আপনার সন্তান আপনাকে পাড়ায় দিবে, আপনার সন্তান আপনাকে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাবে। কোন সন্তানের জন্য আপনি অন্যায় পথে পা বাড়াচ্ছেন? কোন সন্তানের জন্য আপনি অন্যায়ভাবে দু হাতে ইনকাম করতেছেন? একটু ভাবেন এবং ভেবে হাত গুটিয়ে নিয়ে আসেন, ভালো হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি ছাড় পেয়ে যাবেন। তাহলে এই যে বাচ্চাকে হত্যা করে দিল, কারণ হচ্ছেন সে এমন কর্মকাণ্ড করতেছে, এবং বর্তমান পরিস্থিতি তো আরো বেশি ভয়াবহ, যে সন্তানের কারণে বাপ অন্যায় পথে চলে যাচ্ছে। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। 7 নম্বর যে শিক্ষার কথা বলেছিলাম, দেয়ালের নিচের থেকে সম্পত্তি, এই যে দেয়াল ঠিক করে দিলেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, এর ভিতরে যে শিক্ষা সেটা হচ্ছেন এই দেওয়ালের নিচে দুই এতিম সন্তানের সম্পদ গচ্ছিত ছিল। এই দেয়ালটা যদি ভেঙে পড়ে যেত তাহলে ওই এতিম সন্তানের, যারা দুইটা এতিম সন্তান ছিল, তাদের টাকা পয়সাগুলো মানুষজন লুটে পুটে নিয়ে যেত, তারা ততক্ষণ পর্যন্ত ছোট। তো তিনি যখন এটা জানতেন, এজন্য তিনি দেওয়ালটাকে খাড়া করে দিলেন। এখন আমার এখানে একটা প্রশ্ন হচ্ছেন যে তার বাবা মা মরে গেছে, শত বছর হয়ে গেল, তো দেওয়ালের নিচে যে টাকা পয়সাগুলো পুঁতে রেখেছিল, এগুলো কাগজের টাকা, ডলার না কি কি ছিল বলতে পারেন আপনারা? কি টাকা ছিল? স্বর্ণ মুদ্রা ছিল।
আর সারা বিশ্বের ভিতরে ইহুদি খ্রিস্টানদের একটা অ্যালায়েন্স, বন্ধুত্বপূর্ণ সংগঠন আছেন, সেটা হচ্ছেন জায়োনিস্ট মুভমেন্ট, যারা 1944 সালে সারা বিশ্বের ভিতরে স্বর্ণ মুদ্রাকে হারাম ঘোষণা করেছে এবং এই হারাম ঘোষণাকে বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিগুলো এটাকে একেবারে মেনে নিয়েছে যে ঠিক আছে, আপনাদের এই আইন আমরা মেনে নিলাম। প্রিয় উপস্থিতি, এই আইনটা মেনে নেওয়ার কারণে আমরা অর্থনৈতিক শিরকের ভিতরে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বিধানটাকে হালাল করেছেন, সেই বিধানটাকে যখন হারাম করা হয় সেটা শিরিক করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। সূরা তাওবার 31 নম্বর আয়াতে আছে যে আল্লাহ যে বিধানকে হালাল করেছেন সেই বিধান যদি কোনো মানুষ হারাম করে এবং সেটা যদি মানুষ মেনে নেয় তাহলে অবশ্যই সে শিরিক করলো। তাহলে এই দৃষ্টিকোণ থেকে আমরা সবাই অর্থনৈতিক শিরিকের ভিতরে লিপ্ত রয়েছি। প্রিয় উপস্থিতি, এই যে তারা এটা করলো, এখন যদি আপনি বাংলাদেশ বলেন, মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, ডেভেলপ যেই কান্ট্রিগুলো আছে, তারা যদি চায় যে না আমরা আজকে এই টাকার মুদ্রা সব বাদ দিয়ে দিলাম, কাগজের মুদ্রা সব বাদ দিয়ে দেবো, আমরা স্বর্ণের মুদ্রা চালু করব, এই ইহুদি খ্রিস্টানদের এই গোষ্ঠীরা কি করবে? সাথে সাথে দেন দেন আপনার টাকার মান কমাই দিবে। আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। 50 বছর পিছনে চলে যান, যাদের বয়স 60 বছর 50 বছর আছে, 50 বছর 60 বছর পিছনে যদি যান, এক পয়সা দুই পয়সা বা 1 টাকা নিয়ে যদি বাজারে যেতেন, এক ধামা বাজার করে নিয়ে আসা সম্ভব ছিল না? ছিল হয়তো। আপনি 50 বছর পিছনে যান, 1 লক্ষ টাকা দিয়ে আপনি 100 শতক জমি কিনতে পারতেন, পারতেন না? কিন্তু এখন 1 লক্ষ টাকা দিয়ে আপনি 1 শতক জমি কিনতে পারতেছেন না। তাহলে জমির দাম কমে গেল নাকি টাকার মান কমে গেল? কোনটার মান কমে গিয়েছে? টাকার মান কমে গিয়েছে। তাহলে এই টাকার মানটা কমাইলো কারা? এই যে সংগঠন, এরা টাকার মান কমাইছে। ইসলামের ভিতরে প্রত্যেকটা জিনিসের একটা সুন্নাত আছে। খাওয়া যেরকম সুন্নাত, নামাজের পরে সুন্নাত, ব্রাশ করার ভিতরে সুন্নাত, প্রত্যেকটা জিনিসের ভিতরে সুন্নাত আছে। তো এই অর্থনৈতিক লেনদেন করার জন্য একটা সুন্নাত মুদ্রা কারেন্সি রয়েছে, সেটা হচ্ছেন ইসলামের স্বর্ণ মুদ্রা দিয়ে, অর্থাৎ দিনার এবং দেরহাম। স্বর্ণের যে কয়েন সেটা হচ্ছে দিনার, আর রৌপ্যের যে কয়েন সেটা হচ্ছে দেরহাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বর্ণের মুদ্রা এবং রূপার মুদ্রা দিয়ে কি করতেন? আদান প্রদান লেনদেন করতেন। আর সেটাকে কি করেছে ইহুদি খ্রিস্টানরা বৈশ্বিকভাবে এটাকে হারাম ঘোষণা করেছে। আর এই হারাম ঘোষণা করে কি করেছে? অর্থনৈতিকভাবে সারা বিশ্বকে তারা চুষে খাচ্ছে। আপনি যদি তাদের এই নীতির বাইরে যান, দেন দেন আপনার অর্থনৈতিক টাকার মান কমাই দেবে। তার মানে লাটাই তার হাতে, আপনি যতই এদিক ওদিক করতে চান, তারা আপনাকে এই যে একটা অর্থনৈতিক ঘুর পেঁচের ভিতর ফেলে দিয়েছে, কোনো বিশ্ব তাদের থেকে উঠতে পারবে না। সুতরাং এই যে একটা কষ্টের ভিতরে আছি। তো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছিলেন, ওই যে দেওয়ালটা প্রতিস্থাপন করে দিয়েছিলেন, ওই দেওয়ালের নিচে দুই সন্তানের, এতিম সন্তানের স্বর্ণ মুদ্রা গচ্ছিত ছিল। এই জন্য তিনি কি করলেন, দেয়ালটাকে সুন্দর করে আবার সোজা করে প্রতিস্থাপন করে দিলেন। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন না। এই যে তিন চারটা শিক্ষা বললাম, এখান থেকে একটা সম্পূরক শিক্ষা হচ্ছেন যে বাহ্যিকভাবে যেটা ক্ষতিকর সেইটা উপকারও হতে পারে, অথবা যেটা আমরা চর্মচক্ষে বাহ্যিকভাবে যেটা উপকারী দেখতেছি এটার ভিতরে ক্ষতিও থাকতে পারে। এজন্য যেইটা আমরা মনে করতেছি এর ভিতরে ক্ষতিকর, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই বিধান মানুষের জন্য করে থাকেন তাহলে ওটার ভিতরেই অবশ্যই অবশ্যই শান্তি এবং মানুষের জন্য কল্যাণ লুকায়িত থাকে। সর্বশেষ শিক্ষাটা হচ্ছেন, পুরো আলোচনা থেকে আমাদের এই শিক্ষাটা অর্জন করতে হবে যে এক চোখা হওয়া যাবে না, ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। আমরা একে অপরকে ছাড় দেই না, কেউ একটু অন্যায় করলে তাকে আমরা চেপে ধরি, না এটা করা যাবে না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এক্সটার্নাল জ্ঞান এবং ইন্টারনাল জ্ঞান দুইটাই অর্জন করতে হবে। এখন এক্সটার্নাল জ্ঞান আপনি বিশ্ববিদ্যালয়ে পড়বেন, মেডিকেলে পড়বেন, সবকিছু অর্জন করতে পারবেন, কিন্তু ইন্টারনাল জ্ঞান আপনি কোথায় পাবেন? যেটা রুহানি জ্ঞান, আত্মার শান্তির, যেটা আপনি চোখ বন্ধ করলে দেখতে পারবেন, মোরাকাবা করলে দেখতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি সরাসরি দেখতে পারবেন। এই জ্ঞানটা কোথায় পাবেন? এটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়। আল্লাহর সঙ্গে যত সম্পর্ক গড়বেন, আল্লাহ মুখী যত হবেন, ততই আপনি এই ইন্টারনাল জ্ঞান অর্জন করতে পারবেন। রাতের অন্ধকারে 2টার পরে আপনি উঠে যান, তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, ওই সময় দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর সঙ্গে সম্পর্ক করেন, যে অন্যায় করতেছেন, যা করেছেন এগুলো সম্পর্কে মাপ চান। 100 মানুষ হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও মাফ করে দেয়। মা বাবাকে হত্যা করেছে তাকেও মাফ করে দেয়। নিজের সন্তানকে জ্যান্ত কবরস্থ দিয়েছে, কবর দিয়েছে, সেই ব্যক্তিকেও আল্লাহ মাফ করে দেয়। আমি আপনি যে অন্যায় করেছি এ ব্যাপারে যদি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করি, মাফ চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে মাফ করে দিবে। আর এই ইন্টারনাল জ্ঞান, রুহানি জ্ঞান, এটা যদি অর্জন করতে হয় অবশ্যই আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে। এর বাইরে কখনো ইন্টারনাল জ্ঞান আপনি পাবেন না। রুহানি খোরাক, রুহানি জ্ঞান, এটা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে? আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনার উপরে যা কিছু শিক্ষণীয় সমস্ত শিক্ষা আমাদের জীবনে ফিট করার তৌফিক দিক। সকলে বলে আমিন।